Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বই পার্ট 2 এর 104, 105 এবং 106 পৃষ্ঠা। দেখো, এর আগেও কিন্তু class 2 এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছে ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলেছে, দেখো এখানে একটা কবিতা বলেছে, সেই কবিতাটাকে আমাদেরকে আবৃত্তি করতে হবে এবং সেটাকে আবৃত্তি করার পর আমরা তার মানেটা আমরা দেখব। কি বলেছে দেখো, Tomatoes are red, tomatoes হচ্ছে লাল, বিনস আর গ্রিন, বিনস হচ্ছে সবুজ, এ ব্রিঞ্জেল হ্যাজ ক্রাউন মানে বেগুনের থাকে মাথায় ক্রাউন মানে মুকুট, জাস্ট লাইক এ কুইন মানে কুইনের মতো, পোট্যাটোজ আর ব্রাউন, পোট্যাটো হচ্ছে বাদামি, অনিয়ন্স আর পিঙ্ক, পেঁয়াজ হচ্ছে গোলাপি, Carrots have juice which I can drink, গাজরের কি থাকে, জুস থাকে যেটা আমরা পান করতে পারি। Vegetables make me healthy and wise, vegetable আমাদেরকে কী করে, হেলদি মানে স্বাস্থ্য এবং ওয়াইজ মানে বুদ্ধিমান করে তোলে। I will eat some daily with milk and rice, আমি এগুলো কিছু কিছু কিসের সঙ্গে খাই, কিছুটা দুধের সঙ্গে খাই এবং কিছুটা ভাতের সঙ্গে খাই। তারপর দেখো কি বলেছে, মেলায় ঝুড়ি বিক্রি। শীতকাল শান্তিনিকেতনের পৌষ মেলা বসেছে। হাসান চাচা 23টি বেতের ঝুড়ি নিয়ে মেলায় বিক্রি করছে। 7টি ঝুড়ি বিক্রি হলো, কটি ঝুড়ি থাকলো তার রঙিন কার্ডে হিসাব করি। তাহলে দেখো হিসাবটা কিভাবে করেছে। হাসান চাচার কাছে কী আছে, প্রথম ঝুড়ি ছিল 23টি, মানে 10 10, তাহলে 10টাকে দেখো কী করেছে, 10টা এক করেছে, তারপরে আবার 10টা এক, তারপরে কটা ঝুড়ি বিক্রি হয়েছে বলেছে 3টে, তাহলে 10টার মধ্যে দেখো কটা বিক্রি করে দিয়েছে 7টি, তাহলে এখান থেকে 7 কেটে দিল, তাহলে কত পড়ে থাকলো দেখো, তাহলে 10-এর থেকে সরি 23-এর থেকে 7টা চলে গেল মানে 16টা, তাহলে দেখো এখানে 10 এবং 6টা 1 হচ্ছে মিলে 16টা, তাহলে এখানেও দেখো 16টা হচ্ছে। তারপর কি বলেছে দেখো, এই মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য 21টি ছবি এনেছেন। তিনি মেলায় প্রথম দুদিনে 7টি ছবি বিক্রি করলেন, তার কাছে আর কটি ছবি থাকলো তার রঙিন কার্ডে হিসাব করি। তাহলে দেখো ছবি ছিল কটি, 21টি, তাহলে 10 10 এবং 1, তাহলে কী হবে 10টা, এখানে 10 হয়ে গেল, দেখো এখানেও 10 হয়ে গেল, তাহলে কেটে গেল কটা, 3 আর 2 5 আর 2 7, এখান থেকে কেটে গেল, তাহলে কটা থাকলো দেখো 21 থেকে 7 গেলে তাহলে এখানে 10টা থাকলো এবং এখান থেকে কেটে গেল হচ্ছে 7টা কেটে গেল, তাহলে এখানে থেকে গেল 1 2 3 4টে, তাহলে 10 আর 4 কত হলো দেখো 14, তাহলে 10 10 হচ্ছে বক্সের মধ্যে এবং নিমকির মধ্যে 4টে 1। তাহলে এইভাবে তোমরা 29টা দেখো করে দিয়েছে এবং 24টাও এইভাবে করে দিয়েছে।
তারপর দেখো এবার তোমরা বিয়োগগুলো দেখবে, 62 থেকে 46 বিয়োগ। তাহলে দেখো যখন আমরা উপরে ছোট সংখ্যা থাকবে কি করবো, ওই 5 থেকে আমরা এক ধার করবো। তাহলে এক ধার করলে কি হয়ে যাবে দেখো 1 10 2 12, তাহলে 12 থেকে 6 গেলে 6 এবং এখানে যেহেতু এক ধার করলাম সেহেতু এখানে আমার কত থাকলো 5, তাহলে 5-এর থেকে 4 গেলে কিন্তু 1 হয়ে যাবে। তারপর আবার দেখো 7 4, তাহলে এখান থেকে এক ধার করলাম 14, 14 থেকে 9 গেলে 5, তাহলে 6 থেকে 1 গেলে 7। আবার ঠিক এখানেও দেখো এক ধার করলাম 11 থেকে 8 গেলে 3 এবং 3 থেকে 1 গেলে 2। তাহলে এই দেখো 80 থেকে 35 বিয়োগ করেছি 45, 63 থেকে 25 বিয়োগ ঠিক এইভাবে করেছি 38, 82 থেকে 67 দেখো তাহলে এখানে এক ধার করলাম 12 থেকে 7 গেলে 5, 5 এবং 7 থেকে 6 গেলে 1। আবার 41 থেকে 18 গেলে দেখো 23 করেছি, 80 থেকে 35 45, 73 থেকে 58 হচ্ছে 15, 90 থেকে 25 65, 92 থেকে 68 24, 73 থেকে 38 হচ্ছে 25। এবং এর পরেরগুলো তো করে দিয়েছি, দেখো তোমরা এগুলো নিজেরা করার চেষ্টা করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।